আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লিচু, আমরা এখন লিচু গণনা করব। তো আমি যখন বাজার থেকে এই লিচুগুলো কিনলাম তখন ওদেরকে বললাম যে কত পিস আছে, তারা বললো একশো পিস আছে। হ্যাঁ ঠিক আছে। পরে বললাম আমি কিন্তু গণনা করে নিব। পরে বললো ঠিক আছে আপনি গণনা করেন, অথবা একটা একটা ছিঁড়ে ছিঁড়ে গণনা করেন। কিন্তু আসলে যেভাবে মানে বাধা আছে এভাবে তো আসলে একদিকে গুনতে গেলে আরেক দিক দিয়ে মিস্টেক হয়ে যাবে। যদি একটা একটা আলাদা বা কাটিং করে আলাদা আলাদা ছিঁড়ে ছিঁড়ে গুনতাম তাহলে আসলে পসিবল ছিল। পরে ভাবলাম যাই হোক অনেক অনেকভাবে কথা বলে, তাহলে আমিও বাসায় গিয়ে তারপরে গণনা করে দেখব। এই যে নিয়ে আসলাম ইনটেক, তারপরে হচ্ছে এখন গণনা করব। যখন আমি ওই কথা বলছিলাম যে গণনা করব, তখন তার আরো তিন চারটা আলাদা এক্সট্রা এখানে দিচ্ছে, বলছে এখানে ঠিক আছে নিয়ে যান, তারপরে আর কি দেখেন আর কি। বললাম ঠিক আছে দেন। তো আমরা অনেকেই অনেক কথা বলে যে যে লিচু গণনা করে হয় না, পরে বাসায় নিয়ে দেখা যায় যে অনেক কম। তো আমরা আজকে বাস্তব সেটা দেখে দিব, দেখিয়ে দিব, আপনারাও দেখেন। এটা একটা জনসচেতনমূলক পোস্ট, যদি ভালো হয় একশো পিস হয় তাহলে আলহামদুলিল্লাহ। তো আমরা গণনা শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি। আর এখান থেকে আরো হয়তো বা কিছু ছিঁড়ে পড়ছে, দেখি এখানে কত আছে। একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই। এ হচ্ছে টোটাল তিরানব্বই পিস, ঠিক আছে? দেখেন আপনারা ভালো মতো, এই হচ্ছে তিরানব্বই পিস লিচু। তার মধ্যে আমি যখন একটা ঝোপড়া নেই একশো পিস বলে, যখন আমি বললাম যে আমি গণনা করব, তখন তার আরো নিচ থেকে আরো চার পাঁচটা লিচু আমাকে আলগাভাবে দেয়, বলে নেন আর বেশি দিয়ে দিলাম। পারলে পরে আমাকে ও বলে আচ্ছা গণনা করে নেন আপনি, প্রয়োজনে ছিঁড়ে ছিঁড়ে গণনা করেন, সমস্যা নাই। কিন্তু আসলে ঝোপড়ার মধ্যে তো একসাথে অনেকগুলো থাকে, আসলে তো গণনা করা পসিবল হয় না। যদি ওখান থেকে আমরা কেসি নিয়ে কিংবা আলাদা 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 পলিথিনে যদি একটা একটা ছিঁড়ে ছিঁড়ে তারপরে যদি গণনা করি, তাহলে হয়তো বা সেটা বোঝা যাইত। তো অনেকে এতদিন যাবত অনেকের কাছে অনেক কথাই শুনি যে লিচু কম পাওয়া যায়। তো এটা আমরা সরাসরি আপনাদেরকে কিনে এনে এখন সরাসরি আপনাকে দেখালাম। টোটাল হচ্ছে কয়টা পিস? তিরানব্বই পিস লিচু পেলাম একশো পিস লিচু কিনে। তো এত দাম, আসল কথা হচ্ছে এত দাম দিয়ে যেহেতু আমরা লিচু কিনি, তাহলে ভোক্তা অধিকার, আমাদের যে অধিকার আছে, আমরা যে নিলাম, তো আমরা তো দাম দিয়েই নিলাম, তো আমাদের পরিপূর্ণভাবে তারা কেন দিচ্ছে না? এটা আসলে আমাদেরও উচিত এখন আসলে ওইভাবেই কিনে নেওয়া, আসলে আগে দামাদামি করে পরে একটা একটা গুনে গুনে তারপরে কিনতে হবে। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যেহেতু এখন লিচুর দিন। তো আপনারা যে লিচুই কেনেন না কেন গণনা করেই কিনবেন, আমার মতো আর কিনবেন না। আমার মতো বাসায় গিয়ে যদি তারপরে বলেন যে বাসায় যায় গণনা করে দেখবো আসলে কিনা সত্যি, তাহলে কিন্তু লস আপনারই, ঠিক আছে? তো আপনারা ওই দোকানদারের সামনে থেকেই লিচু গণনা করে তারপরে নিয়ে যাবেন। আর সবাইকে দেখানোর জন্য, সবাই যেন এই বিষয়টা জানে, এই জন্য শেয়ার করেন, প্রচুর শেয়ার করেন। এটা একটা জনসচেতনমূলক ভিডিও, সবার জানা উচিত আসলে ভোক্তা অধিকার, আসলে সকলের আসলে এই জিনিসটা জানা উচিত। ধন্যবাদ সকলকে।
সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন প্লিজ।